গুড মর্নিং, আজকে নেক্সট মর্নিং, সবাই রেডি হয়ে গেছি। রুমাই চলে এসছে ব্রেকফাস্ট, আর একজন চলে এসছে। ব্রেকফাস্ট করে আমরা স্কুলে যাব। চলে এসছি আমরা স্কুলের সামনে। এবার তারপর ঢুকবো, ক্লাস করাবো, তারপর আমরা কোথায় যাচ্ছি সবই শেয়ার করবো। এখন ভিতরে যাই, চলো।
ব্যালেন্স রাখতে পারে না সেভাবে, সেই জন্য সাইকেলের টিউব নেওয়া হয়েছে। টিউব দিয়ে হোসেনের বুকের কাছে ধরা হয়েছে এবং দুই দিক থেকে ধরে রাখা হয়েছে যাতে হোসেন সামনের দিকে পড়ে না যায়। এরপর হোসেনকে হাঁটানোর অভ্যাস করা হচ্ছে। চলার সময় ভারসাম্য ঠিকভাবে রক্ষা করতে পারে না, বারবার পড়ে যায় সে। সেই জন্য প্যারালাল বার তৈরি করা হয়েছে। আশরাফুলের এখন ওই প্যারালাল বারটিতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আশরাফুল এখন দুই দিকের বাঁশগুলি ধরে এক পা এক পা করে হেঁটে যাচ্ছে। খুব শক্ত করে হাত পা আটকে দাঁড়িয়ে আছে, দুই হাত হয়ে যাচ্ছে। খুব ভালো হয়েছে, ভেরি গুড। সেরিব্রাল পালসিতে আক্রান্ত ইমরানের দুই হাত এবং দুই পায়ে সমস্যা রয়েছে। সাইকেলের টিউবটাকে বলের মধ্যে দিয়ে ঢুকিয়ে সেটা বাঁধা হচ্ছে, দেখুন, দিয়ে একটি খুঁটির সাথে লাগানো হয়েছে। ইমরান এখন ওই বলগুলি ধরে টানছে। এর ফলে ইমরানের ফাইন এবং গ্রস মোটর ডেভেলপ হচ্ছে এবং কাজটি ইমরান খেলার ছলে করছে, দেখুন, এবং খুব মজাও পাচ্ছে।
তারপর কত বলো? বলো কত এটা? এটা কত? 10, 10। বলো কত এটা?
1 2 12। মুখে বলে বলে লেখো, কি লিখছো বলে বলে লেখো।
এটা হচ্ছে এই যে ক্লাস, ওই যারা কানে শুনতে পায় না তাদের ক্লাস। স্পিচ থেরাপি রুম আছে আলাদা, ওপরে ওদের ট্রেনিং হয় স্পিচ থেরাপি। একটা আছে গ্রুপ হিয়ারিং এর পার্ট আছে, আর একটা আছে স্মার্ট ক্লাস। গ্রুপ হিয়ারিং এর বলতে ওদের যখন আর কি স্পিচের ক্লাস হয়, ওদেরকে গ্রুপ অ্যাক্টিভিটির মাধ্যমে কথা বলানো শেখানো হয়, আবার সিঙ্গেল স্পিচ থেরাপিও হয়। আমাদের যে বাচ্চাগুলো আছে অধিকাংশ লস হচ্ছে প্রোফাউন্ড, সিভিয়ার টু প্রোফাউন্ড, আর বেসিক্যালি বেশিটাই প্রোফাউন্ড।
আচ্ছা,
তো মেজর যারা মেশিন ইউজ করে এদের ক্ষেত্রে কি হয়, এরা যখন একটু বড় হয় এদের ক্ষেত্রে একটা ইগনোর চলে আসে। আমাদের মধ্যে যেমন ইগো চলে আসে, ওদের মধ্যে ইগনোর থাকে, ইগো থাকে। ABCD বলে দে।
মুখে বলছি প্লাস সাইন ল্যাঙ্গুয়েজ।
দেখো এবার আমরা চলে এসেছি এখানে। দেখো ভোকেশনালের ক্লাস চলছে।
বাহ, খুব ভালো হয়েছে।
ভোকেশনালে এই স্পেশাল বাচ্চাগুলো কি কি করেছে দেখো, কি সুন্দর শো করছে ওখানে।
তো কালকে খাওয়ার দিচ্ছি। ব্যাগ বানাচ্ছে।
আর ওরাই নিজের হাতে সমস্ত জিনিসটা তৈরি করে এখানে যেমন ব্যাগ বানাচ্ছে, আর নিচে ওদেরই একটা দোকান আছে, তো সেখান থেকে আমরা অনেক কিছু কিনবো ভেবেই রেখেছিলাম, তো সেখান থেকেও জিনিস নেব। তো চলো দেখা যাক আরও কি কি বানাচ্ছে।
তোমাদেরকে তো দেখিয়েছিলাম বাচ্চারা জিনিসপত্র কেমন তৈরি করছিল। তো এই হ্যান্ডমেড ব্যাগটা ওদের কাছ থেকে নিয়েছি আমি। দেখো কি সুন্দর, আর স্পেসও অনেকটা আছে। এই যে, তো এই ক্লিপটা তখন অ্যাড করা হয়নি, বাড়ি এসে যখন আনপ্যাক করলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম, জানিও কেমন হয়েছে। খুব সুন্দর ব্যাগটা, sling bag.
Cross disability and early ইন্টারভেনশনের room এটা।
Bikash special school.
চলে এসেছি টেরেসে। এগুলো সব বাচ্চারাই বসিয়েছে গাছ। অবশেষে আমরা সবাই টিচিং সেরে এখন যাচ্ছি শুশুনিয়া পাহাড়। কতজন উঠেছি? 8 8 এই 4 4 8 9, 9 জন যাচ্ছি। অরূপদা মিসিং। তো চলো শুশুনিয়া পাহাড়ে গিয়েই দেখা হবে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ, जिंदगी एक सफर है सुहाना।
চলে এসেছি শুশুনিয়া। এখানে কত কিছু বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর জিনিস।
যে দুটো বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর জিনিস।
এই দুটো বিক্রি আছে, কারোর লাগলে বলবে। যে পাহাড়ে উঠছি আমরা,
কোনো পাইপ লাইন নেই, কিচ্ছু না, জানেন না, কোনো কিছু নাই। এখন তো ভালো করিস রে, আমরা তো
সবাই উঠছি। রঞ্জন দা একটু ভিডিও করে দাও।
হারামির বাচ্চারা।
এ রেকর্ডিং হচ্ছে,
সরি সরি দাদা।
ওই দাদার ছবি নাও,
আগে ভিডিওটা হয়ে যাক।
মানে ভিডিও থেকে নাও।
এই ওটা তো ঠিক আছে, নামার সময় স্লিপ করবে তো।
সেটাই তো বলবো।
ছোট্ট একটা দোকান আছে, খাটিয়েও রাখা আছে। আমরা একটু রেস্ট নিচ্ছি। গাড়ি এই 11 নম্বর গাড়ি করে এসেছি, 1 আর 1। হনুমান মনে হয় এসে দেবে থাপ্পড়, বুঝতে পারবা।
এবার ছবি তোলা একটা, আমি যাবো না।
আমি উঠবো না আর। হ্যাঁ এসে দেবে কোনি থাপ্পড়। হপ হপ।
কার
রাস্তা বের করে দেওয়ার ভয় নেই, ঘরের ভিতরে ভয়।
এ বাবা রে, এটা বিশাল সিন তো। হ্যাঁ, এটা তো অবাক হয়ে যাচ্ছে।
ওই রে, এই নামতেই তো 3:30 বেজে যাবে।
চলো চল।
খাবে দাবে না? জুতোটা দেখিয়ে দাও। এই পরে আমি এই পাহাড়ে উঠছি।
হ্যাঁ
হ্যাঁ পাবলিক তো
তোমার আরো খারাপ
উঠে ওখানে গিয়ে থেকে যাবো আজকে।
no need to come back.
চলে এসছি উপরে।
হয়েছে।
1400।
এত দূর আসা মানে একটা বিরাট মনে করলি, হ্যাঁ, যেমন আসি দূর থেকে।
ওয়াচ টাওয়ারে উঠতে দেবে না? ওয়াচ টাওয়ারে উঠতে দেবে না? সিঁড়ি নেই তো।
কি অবস্থা, দূর, ওটাতে তো উঠতে পারলে কাজ দিত।
চলে এসছি এই ওপর প্রান্তে।
ঘামে কেমন দেখা যায় মুখটা।
কত ফুট এটা?
1440, 1472।
1472 ফুট ওপরে আমরা হেঁটে হেঁটে এলাম।
হাই।
দার্জিলিং এর কাছে এই পাহাড় কিছু না, আর ওখানকার ভিউ আলাদা না।
হাত ব্যথা
আমাদের শুশুনিয়া ক্লাইম্ব করা হয়ে গেছে, এবার নিচের দিকে যাই।
না রে, করবো না দাদা।
দেখেই বুঝতে পারছো অবস্থা খুব শোচনীয় এতটা ক্লাইম্ব করার পর। তো আজকে এখান থেকেই আমার মানে এটাই লাস্ট ডেস্টিনেশন, আর এরপর আমরা চলে যাবো স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। তো চলো সাথে যেতে থাকো। অবশেষে চলে এসেছি। খুব খারাপ অবস্থা, সারা শরীর কাঁপছে ঠক ঠক করে। চলো নিচে গিয়ে কিছু খেতেই হবে, না খেলে আর নয়। নিচে যাওয়া যাক।
বাবা যা তা এত জুম করে দিয়েছে, শুধু মুন্ডুটা এসছে।
অ্যালিসা মুখ দেখা হয়নি।
বেরিয়ে পড়লাম শুশুনিয়া থেকে, এবার গাড়ি করে যাব স্টেশন। খাওয়া দাওয়া কিছুই হয়নি, দেখি কি করা যায়।
चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। अरे चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे, पीछे रह जाएगा ये जमाना, यहाँ कल क्या हो किसने जाना।
নেমে গেলাম গাড়ি থেকে আর চলে এসেছি স্টেশন। ক্ষুধার্ত পাপিয়ার খুব খিদে পেয়েছে, পাপিয়াকে খিদে পাইনি তো খাওয়াবো না।
ভাতের দোকান খুঁজছি। সকাল থেকে খেয়েছি কি আমরা বিস্কিট কুলচা।
পা টন টন টস টস করছে। এই যে বাঁকুড়া স্টেশন, চলো ভিতরে গিয়ে আমাদের ট্রেন দিলে ট্রেনে উঠে কথা হচ্ছে। ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেনে উঠলাম।
এই একটা সুযোগ ক্যাপচার করার জন্য।
হ্যাঁ রাবিয়া,
জাগিয়ে দিয়েছে ওকে এখন।
খাওয়ার প্রায় শেষের দিকে রুটি তরকারি থেকে শুরু হয়েছিল, তারপর সিঙ্গারা, তারপর ঝালমুড়ি, তারপর চিপস, বিস্কিট, কেক, সব খেতে খেতে, হ্যাঁ ডেয়ারি মিল্ক, লাস্টে ঘুগনিতে এসে দাঁড়িয়েছে। জানি না এরপরে কিছু আসবে না আসবে না, বাড়ি গিয়ে ডিনারটা হবে কিনা সেটাও জানি না। মোটামুটি আর ওই 1 ঘন্টার মধ্যে পৌঁছাবো আমরা। চলে এসেছি আমরা হাওড়া স্টেশন।
ফোন করে বলো ওই যে
আর আমাদের ব্লগটা এখানে এন্ড করছি।
নিয়মের সামনে
আরশাদ নিতে এসছে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো। Tata, good night.
हंसते गाते जहां से गुजर, दुनिया की तू परवाह न कर। हंसते गाते जहां से गुजर, दुनिया की तू परवाह न कर। मुस्कुराते हुए दिन बिताना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ जिंदगी एक सफर है सुहाना।